৬০তম জন্মদিনে শাহরুখ কি দেখা দেবেন? আগামী ২রা নভেম্বর শাহরুখ খানের ৬০তম জন্মদিন। প্রতি বছর এই দিনে বান্দ্রার সমুদ্রমুখী সাদা বাংলোর সামনে থাকে ভক্ত অনুরাগীদের ভিড়। কিন্তু এবছর মান্নাতে থাকছেন না শাহরুখ। শোনা যাচ্ছে সপরিবারে নাকি আলিবাগে জন্মদিন উদযাপন করবেন তিনি। এই খবর যখন ছড়িয়ে পড়ে চারদিকে, সেই সময়ে শাহরুখ দিলেন সুখবর। এই বছরেও জন্মদিনে মান্নাতে দেখা যাবে তাকে। খবর হিন্দুস্তান টাইমসের। এই দিন মান্নাতের বাইরে এসে দাঁড়িয়ে থাকেন তার অনুরাগীরা বাদশাকে এক ঝলক দেখার জন্য। কয়েক মিনিটের দর্শনে তিনি কখনো হাত নাড়েন, কখনো ছুড়ে দেন চুমু, কখনো আবার দুই হাত ছড়িয়ে তার পরিচিত পোজ দেন। তাতেই উল্লাসে ফেটে পড়েন অনুরাগীরা। কিন্তু এবছর মান্নাতে পুনর্নির্মাণ ও সংরক্ষণের কাজ চলছে, যে কারণে অভিনেতা গোটা পরিবার সহ এখন ভাড়ার ফ্ল্যাটে থাকছেন। স্বাভাবিকভাবেই অনুরাগীদের মনে প্রশ্ন ওঠে, এই বছর কি দর্শন দেবেন তারকা? এক্সের পাতায় এক অনুরাগী সরাসরি সেই প্রশ্ন করে বসেন শাহরুখকেই। তিনি জিজ্ঞেস করেন, স্যার, এবছর বান্দ্রাতে অনুরাগীদের দেখা দিতে আসবেন? উত্তরে শাহরুখ বলেন, হ্যাঁ আসবো তো, শুধু এবার আমাকে শক্ত টুপি পরতে হবে। শাহরুখের রসবোধ মারাত্মক। তার বাড়িতে যে কাজ চলছে ইঙ্গিতে সেই প্রসঙ্গ টেনে এমন মজার উত্তর দেন অনুরাগীকে। শাহরুখ সবসময় জানিয়েছেন তার জন্মদিন আর তার এখান নেই, এটা অন্যদের জন্য উৎসব। বড় তারকা হওয়ার এটাই হয়তো মূল্য দিচ্ছেন। যদি অভিনেতা সবসময় এমনই একটা জীবন চেয়েছিলেন বলেও জানান। ফলে তাকে ঘিরে এই উদ্দীপনা বেশ উপভোগ করেন। এদিকে জানা গেছে, জন্মদিনেই আসবে শাহরুখের অভিনীত নতুন সিনেমা the king এর প্রথম টিজার।